এখন লাইভ চলতে জেনে নিচ্ছি, এইটা 2025 থেকে ক্লাস 1 থেকে শুরু হবে, মানে সাইমালটেনিয়াসলি 2026-এর ক্লাস 2, 2027-এ ক্লাস 3, এইভাবে না 2025 থেকেই 1 2 3 4 5 ক্লাসগুলোতে সেপারেট শুরু হয়ে যাচ্ছে এই নতুন কাঠামোটা
25 মানে
না, এই নতুন কাঠামোটা আমরা সমস্ত শ্রেণীতেই শুরু করছি।
2025 থেকে?
2025 পুরনো সিলেবাসের উপরেই এটা চালু হবে, নাকি আপনার সিলেবাসও নতুন ভাবে চেঞ্জ
2001 থেকে 5 তবে আর একটা
না না, আমাকে মাননীয় শিক্ষামন্ত্রী আমাকে উপদেশ দিয়েছেন সিলেবাসও চেঞ্জ করতে হবে।
করবেন?
সিলেবাস চেঞ্জ করার কাজে হাত দিয়েছি, কিন্তু সিলেবাস তো একদিনে হবে না। এটা আপাততভাবে এই পাঠ্যক্রম যে কাঠামো, সেটা পুরনো পাঠ্যক্রমেই আমরা এই বছর শুরু করছি। আশা করছি আগামী বছর থেকে নতুন পাঠ্যক্রমে, কারণ পাঠ্যক্রম তৈরি করলে হবে না, তার জন্য বই প্রিন্ট করতে হবে, অনেক আগে আমাদের প্রস্তুত নিতে হবে, ঠিক আছে? অন্তত 6 মাস আগে থেকে এটা প্রেসকে দিতে হয়, প্রেস প্রিন্ট করেন, বইগুলো স্কুলে পৌঁছানো দরকার। যদি বই আমি না পাঠাতে পারি তাহলে তো আমি কাঠামো, এই পাঠ্যক্রম কাঠামো যে ক্রেডিট বেস সেমিস্টার সিস্টেম, এটা চালু করতে পারবো না। সেই কারণে আমার 1 বছর লাগবে। আশা করছি আগামী বছর থেকে নতুন পাঠ্যক্রমে আমরা 26 থেকে নতুন পাঠ্যক্রম থেকে এই ক্রেডিট বেস
মানে 2026 26।
যে প্রশ্ন আপনারা পাঠাবেন গোটা রাজ্য জুড়ে একটাই প্রশ্ন হবে, ইভ্যালুয়েশনটা কারা করবে?
মাস্টারমশাইরা করবেন, শিক্ষকরা করবেন।
মানে যে যা স্কুলের টিচার সেটা করবে।
মানে এই এক রকমের এই কোশ্চেন পেপার পাঠানোর কারণটা কি?
কারণ হচ্ছে ধরুন, যেহেতু ধরুন কোনো স্কুল আলিপুরদুয়ারে, কোনো স্কুল তাদের যে কোশ্চেন ক্লাস ওয়ানের যে কোশ্চেন করলেন সেটা তাদের মতো করে করলেন। আপনি ধরুন কলকাতার একটা স্কুল অত্যন্ত একটু কঠিন কোশ্চেন, একটু নতুন ধরনের কোশ্চেন করলেন, দেখা যাচ্ছে কলকাতার স্কুলে কঠিন কোশ্চেন করার ফলে সে স্টুডেন্টটি মার্কস পেল 60 100-তে, আর আলিপুরদুয়ারে অপেক্ষাকৃত সরল কোশ্চেন বা সোজা কোশ্চেন করার জন্য পেল 90। তাহলে ক্রেডিটে মানে মানে ভারসাম্য বিঘ্নিত হবে। ওই কারণে আমরা গোটা রাজ্য জুড়ে চাইছি একটাই, কারণ ইউনিফর্মিটি না আনলে পরে এই ক্রেডিট বেস সেমিস্টার সিস্টেমে মান্যতা পাবে না। আমাকে ইউনিফর্মিটি আনতে হবে।